আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে শানের খেলাফ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতি খুব খেয়াল রাখতেন। যদি তাদের ঘরে সাজ সরঞ্জাম দেখতেন তাহলে খুব রাগ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারুকার্যপূর্ণ কোনো বস্তু পছন্দ করতেন না। যদি তাদের ঘরে এরকম কোনো জিনিস দেখতেন, তিনি ততক্ষণ ঘরে যেতেন না যতক্ষণ না ওই জিনিস ঘর থেকে সরানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে ফিরে এসে সবার আগে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে দেখা করতেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে ফিরে এসে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে দেখতে গেলেন। তিনি দরজায় গিয়ে আবার ফিরে আসেন। এতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুব কষ্ট পেলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিরে যাবার কারণ জানতে পারেননি। পরক্ষণেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, কিন্তু দরজা থেকে ফিরে চলে গেছেন। আপনি গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এর কারণ জেনে আসুন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসার কারণ জানতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, দুনিয়ার চাকচিক্য আর কারুকার্যের সাথে আমার কি সম্পর্ক? তোমাদের ঘরের দরজায় কারুকার্য করা পর্দা ঝুলানো ছিল, এটা আমার কাছে ভালো লাগেনি। এমন কারুকার্যপূর্ণ গৃহে আমি প্রবেশ করতে পারি না, কেননা এটা আমার কন্যার শানের বিপরীত। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট আশা করব ঘটনাটি ভালো লেগেছে। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।